নারায়ণগঞ্জের তিনটি আসনের সীমানা পুনর্নির্ধারণের ঘটনায় নারায়ণগঞ্জ বিএনপির দায়িত্বশীলদের মতামত চেয়েছেন বিএনপি। জানা গেছে, ইতিমধ্যে সীমানা পুনর্নির্ধারণের ঘটনায় বিএনপির পক্ষ থেকে পর্যালোচনা ও সমন্বয়ের জন্য কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক করা হয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সদস্য সচিবের দায়িত্বে আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে সীমানা পুনর্নির্ধারণের পর মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপির নেতাকর্মীদের মাঝে। দলের কয়েকজন মনোনয়ন প্রত্যাশী আসনের সীমানা পুনর্বিন্যাসের উদ্যোগকে স্বাগত জানালেও একটি বড় অংশ এর বিরোধিতা করেছেন। নারায়ণগঞ্জ ৩ আসনের সীমানা বাড়িয়ে বন্দর উপজেলাকেও এর অন্তর্ভুক্ত করা হয়েছে। ঘটনাটিকে সোনারগাঁ আসনে মনোনয়ন প্রত্যাশীরা ইতিবাচকভাবে দেখলেও এর তীব্র প্রতিবাদ জানিয়েছে নারায়ণগঞ্জ ৫ আসনের মনোনয়ন প্রত্যাশীরা। অতীতে সদর ও বন্দর এলাকা নিয়ে নারায়ণগঞ্জ ৫ আসন থাকলেও বর্তমানে সিটি কর্পোরেশনের ২৭টি ওয়ার্ড নিয়ে এই আসন গঠন করা হয়েছে। এর ফলে এ আসনটি বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আসন পুনর্বিন্যাসে নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি নেতাকর্মীরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ফতুল্লা ৫ ইউনিয়নের সাথে আলীরটেক ও গগননগর ইউনিয়ন যুক্ত করে আসনটি গঠন করা হয়েছে। ফলে আসন্ন নির্বাচনে ফতুল্লার নেতাদেরই দলীয় মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ ৪ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শাহ আলম বলেন, আসন পুনর্বিন্যাসের বিষয়টি আমি একজন সাধারণ নাগরিক হিসেবে ইতিবাচকভাবে দেখছি। আগে নারায়ণগঞ্জ ৫ একটি এলাকা ২ এমপি তত্ত্বাবধানে থাকত, ফলে নাগরিক সেবা ব্যাহত হতো। এখন একটি এলাকা, বিশেষ করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একজনের তত্ত্বাবধানে থাকলে এতে প্রশাসনিক জটিলতা কমবে। তিনি আরও বলেন, দল যদি আমাকে মনোনয়ন দেয় আমি নির্বাচন করব। আমি নারায়ণগঞ্জ ৪ আসন থেকে নির্বাচন করব ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ বলেছেন, আসন পুনর্বিন্যাস হলেও আমি আছি। নারায়ণগঞ্জবাসী আমার হৃদয়ে আছে, আমি নারায়ণগঞ্জবাসীর হৃদয়ে আছি। এ বিষয়ে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বলেছেন, নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ হয়ে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে, যা আসন্ন জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ ও দীর্ঘায়িত করার অপচেষ্টা। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, জনগণের এই পরিবর্তনে যদি সুবিধা হয়, কল্যাণ হয়, তাহলে আমাদের মতো নেতাদের অসুবিধা হলেও তাতে কিছু যায় আসে না, কিন্তু জনগণ চায় সেবা।
যদি এটা জনগণের কল্যাণ হয় তাহলে আমরা এটাকে স্বাগত জানাবো, নিজেদের ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করব। নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালাম বলেন, নারায়ণগঞ্জ ৫ আসন নিয়ে যা হচ্ছে এটা অবশ্যই বৈষম্যের শিকার। স্বাধীনতার পূর্বে এবং পরে নির্বাচিত এমপি কোন এলাকায় ছিল এটা জানতে হবে। বন্দরের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা ছিল না, কলেজ ছিল না, আমরা করেছি। পৌরসভা ছিল, সিটি কর্পোরেশন করেছি। আপনারা যদি ৩ আসনে চলে যান তাহলে আর সিটি কর্পোরেশনে থাকবে না। আমাদের নিয়ে বৈষম্য চলছে। জনস্বার্থে কাজ না করে আমাদেরকে ছোট করছে সেই ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশন। আমরা বিগত ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশনের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। নারায়ণগঞ্জের ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সম্পাদক রুহুল আমিন শিকদার বলেছেন, সীমানা পুনর্নির্ধারণের ফতুল্লার সবাই খুশি। বিএনপির নেতাকর্মীরাও এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। ফতুল্লাবাসী এবার ফতুল্লার এমপি পাবে। এ ব্যাপারে আপিল করলেও তা সঠিক হবে না। দলের নেতাকর্মীরাও এতে খুশি। এর আগে গত বুধবার ৩০ জুলাই নির্বাচন কমিশন সচিবালয় এক বিজ্ঞপ্তিতে নারায়ণগঞ্জের ৩টি আসনের সীমানা পুনর্নির্ধারণ করেছেন নির্বাচন কমিশন। আসন ৩টি হল নারায়ণগঞ্জ ৩, ৪ ও ৫। নতুন সীমানা অনুযায়ী নারায়ণগঞ্জের সোনারগাঁ ও বন্দর উপজেলা নিয়ে নারায়ণগঞ্জ ৩ আসন, ফতুল্লা থানার ৫ ইউনিয়নের সাথে গগনগড় ও আলীরটেক ইউনিয়ন যুক্ত করে নারায়ণগঞ্জ ৪ ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৭টি ওয়ার্ড নিয়ে নারায়ণগঞ্জ ৫ আসন গঠন করা হয়।